তো বন্ধুরা, প্রথম পার্টে আমরা দেখিয়েছিলাম কাকুর যে লফট রয়েছে এবং সেই সঙ্গে ইনফরমেশান, কিছু ইনফরমেশান যেগুলো মানে টাকা দিয়েও কেনা যায় না, কোটি টাকা দিয়েও কেনা যায় না, কিছু কিছু ইনফরমেশান এবং সত্য কথা যেগুলো পুরনো জেনারেশনের পায়রাগুলোকে কিভাবে ধরে রেখে ভালো জেনারেশান নিজে থেকে তৈরি করা যায় সেই সব সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি। এবং যারা প্রথম ভিডিওটি দেখেননি অবশ্যই গিয়ে আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে আসতে পারো। এই পার্টে আমরা মূলত দেখব আঙ্কেলের যে পায়রাগুলো রয়েছে, ব্রিডার পায়রাগুলো রয়েছে, দেশি গিরিবাজ লাইন, সাহারানপুরি, রামপুরি, টেডি, অনেক বিখ্যাত বিখ্যাত জেনারেশনের গিরিবাজ ম্যাড্রাস রয়েছে, বারো তেরো ঘন্টা ফ্লাইং রয়েছে, নর্মাল, একদম নর্মাল। তো সেই সকল পায়রাগুলো দেখাবো। এবং সেই সঙ্গে আরও একটা কথা জানিয়ে রাখি, এই যে বর্তমান সময়ে যে পায়রা জগতে সবচেয়ে পুরনো যদি কাউকে ধরা হয়, সেই পুরনো দশজনের মধ্যে একজন আমি মনে করি। আমার চ্যানেলে যত ভিডিও আমি করেছি মানে পুরনো জেনারেশনের কবুতর নিয়ে, তো সেই সকল ভিডিওর মধ্যে এটাও একটা টপ কোয়ালিটির ভিডিও হতে ভিডিও হতে চলেছে। এবং একটা মানে কি বলবো, সেই জেনারেশন ওয়াইজ ধরতে গেলে পুরনো জেনারেশনের নম্বরের দিক থেকে এক থেকে পাঁচের মধ্যে অবশ্যই থাকবে। সেই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের পুরনো একজন পায়রাবাজ এবং কাকুর যে বয়স, সেই বয়সের তুলনায় পায়রা মানে প্রেমীটা, পায়রা প্রেমটা বহু ছোট থেকেই। কাকু এখন প্রায় ষাটের কাছাকাছি বয়স, তো সেই সঙ্গে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে পায়রা পুষছে। মানে পায়রার যে পোষার শখটা, এই অভিজ্ঞতা নিয়ে আর নতুন করে কিছু বলার থাকে না। তো কাকুর কাছ থেকে আমরা কিছু পায়রা দেবো। কাকু, এটা কি পায়রা দেখাচ্ছেন বলুন?
এই যে পুরোনো আমলের পায়রাই দেখায় সস্তায়।
আচ্ছা, আপনার জেনারেশনের পায়রা, মানে বাড়ি তৈরি করা যে জেনারেশন নাকি, এটা কতদিনের জেনারেশন আপনার কাছে আছে?
হুম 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 এ আছে প্রথম থেকে বছর চারেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পটি করে দিয়েছে, নিচে থেকে উঠলো তো
তো কাকু মানে ডিম থেকে পায়রা তুলে নিয়ে দেখাচ্ছে। তো বন্ধুরা একটু শখ করো পায়রাটা কি আছে।
দেখাবো।
হ্যাঁ একদম।
এই দেখুন, এই একটা পায়রা, এগুলো হচ্ছে পুরোনো আমলের কালশিরা পায়রা, বহু পুরোনো আমলের পায়রা।
হুম, আচ্ছা, হুম হুম,
একটা পায়রার যা যা গুণ, ভাইব্রেশন শুরু হয়ে যাচ্ছে।
একদম একদম, ফেদার তো মারাত্মক,
আচ্ছা, যা যা আপনি জোড়কাঠি ডিম দিয়েছে তবু জোড়কাঠিতে হাত দিয়ে দেখতে পারেন, ডিম দিলে একটু ফাঁকা হয়ে যায়।
একদম একদম, হ্যাঁ
যা যা দেখার সাইজ।
একদম একদম একদম
এই যে পায়রাগুলো, এই পায়রাগুলো হচ্ছে পুরোনো ব্র্যান্ড। আপনি যত পায়রা দেখবেন নতুন আমলে তৈরি হয়েছে, এর থেকে এর চোখটা দেখান, আজকে তো একদম সানলাইট নেই, তবু এর চোখ দেখুন।
একদম একদম একদম
এই যে চোখের যে পট্টি দেখে, সাইডের রিং দেখে, যা যা দেখার সব কিছু কিন্তু দেখে দেখতে পারেন,
প্রপার গিরিবাজ পায়রা হতে গেলে যা গুণ লাগে সবই এর মধ্যে আছে।
সব কিছু এর মধ্যে আছে, অথচ দাম সস্তা।
আচ্ছা আচ্ছা
এগুলোর স্ট্রেংথ এমন, এদের রোগ ভোগ বলে বালাই নেই, বাচ্চা তোলায় ওস্তাদ, ওড়ায় ওস্তাদ, টুকটাক বাজিও মারবে।
আচ্ছা
এখন যে নতুন জেনারেশন পায়রাগুলো উড়ছে, বাজি মারছে না, আর বাজি মারলে তার একটা সৌন্দর্য আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম।
এগুলো উড়বে, বাজি মারবে এবং কম্পিটিশন, যে কোনো পায়রার সঙ্গে কম্পিটিশন করতে পারবে, চোখ বুজে কম্পিটিশন।
এগুলো মোটামুটি কতক্ষণ ওড়ান লাইনে রয়েছে?
এগুলো আছে নর্মালি আপনার বাড়িতে ছ ঘন্টা সাত ঘন্টা উড়বেই, নর্মালি ছ ঘন্টা সাত ঘন্টা উঠবে, এবং ডিম পাড়ার পরেও ওরকম উঠবে, ডিম বাচ্চা করার পরেও উঠবে।
নর্মাল যে কোনো খাদ্য খাবার খাইয়ে। আচ্ছা,
এইবার বর্তমান যেরকম নর্মালি আলাদা করে ট্রেনিং করানো হয়, সেটা যদি করতে পারেন আপনি ভারতবর্ষের যে কোনো পায়রার সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে ওড়াতে পারেন।
তাহলে তো একদমই সারাদিন
যে কোনো পায়রার সঙ্গে আপনি সে আপনি
ভারতবর্ষ শুধু না, দেশ বিদেশের যে কোনো পায়রার সাথে।
যে কোনো পায়রার সঙ্গে আপনি কম্পিটিশন করবেন, একদম নিশ্চিন্তে করতে পারবেন।
একদম একদম। তো বন্ধুরা একটা পায়রা, আচ্ছা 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 আচ্ছা,
এই টাইপের জেনারেশনটাই ম্যাক্সিমাম আমি রেখেছি, কিন্তু ম্যাক্সিমাম এই টাইপের ভ্যারাইটিস কালার আছে, জিরিয়া কালারের একটা পায়রা আছে, দেখলে ফিদা হবে।
এর থেকেই আসে।
এই টাইপের ভ্যারাইটিস বাচ্চা হবে, এর থেকে এর থেকে বাচ্চা হবে আপনার একটা সবুজ টাইপের, দোবাস টাইপের বাচ্চা হবে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা কি কেমন দামে সেল করা, যদি একটু বন্ধুদের একটা।
একটু বড় হলে দু হাজার আড়াই হাজার নিয়ে নেই, হ্যাঁ ছোট হলে দাম কম নেই।
আচ্ছা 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 আচ্ছা। তো কাকুর কাছে এই যে পায়রাটা বন্ধুরা আমরা দেখলাম, সবচেয়ে বড় কথা হচ্ছে এর পাঞ্জাটা, এর পাঞ্জার কালার বন্ধুরা একটু দেখো, একদম একদম পুরোপুরি পিওরিটির মধ্যে যে সকল পায়রাগুলো আমরা পুরনো জেনারেশনের পায়রা খুঁজে থাকি তার মধ্যে এটা একটা অন্যতম পায়রা।
পাঞ্জা নমক যা দেখবে দেখুন।
কাকু ঠিক আছে, পায়রা ছেড়ে দিন যেহেতু ডিমে রয়েছে। তো এই হচ্ছে পায়রাটা কাকু ছেড়ে দিয়েছে, এই হচ্ছে পায়রা, এই যে বন্ধুরা এই। তো বেশ কিছু পায়রার জেনারেশন তো আমরা দেখব, সেই সঙ্গে কাকু যেগুলো ধরে দেখাবে সেইগুলো এক একটি করে শখ করব। সবগুলো পায়রা তো ধরে দেখানো সম্ভব নয়, তাও যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। তার কারণ হচ্ছে এখানে একটা ওপেন পরিবেশ, কাকুর পায়রা ধরতে ভীষণ ভীষণ বেগ পেতে হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পুরো ছাদটা কভার করে অ্যাসবেস্টস দিয়ে একটা শেড বানানো। আচ্ছা কাকু দেখান,
এই একটা পায়রা দেখুন, না এটা কিন্তু যেটাকে বলা হয় আপনার গোল্ডেন রামপুরি, সেই পায়রা কিন্তু একদম পিওর।
ওই জেনারেশন? আচ্ছা, এটা অন্য জেনারেশন, গোল্ডেন রামপুরি পিওর।
আমার আনাও বাইরের থেকে, এটা ছাপড়ার থেকে আনা আমার পায়রা, যা মিট যাও অনেক দামে কেনা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই পায়রাগুলোকে ওড়াতে আমি ভয় পাই, বাট নামতে গেলে অসুবিধা আছে, নামতেই চায় না।
তাই?
হ্যাঁ বাড়ির কাছে চলে আসলো আবার উড়ে যায়, হালকা বাজি।
আচ্ছা, এগুলো কি বাজি দেয়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এরও যা দেখবেন এই ধরে রাখলেই ভাইব্রেশন দেখুন, ঠিক আছে।
একদম। তো পায়রাটা ধরে রাখুন, পায়রাটা ধরার সঙ্গে সঙ্গে ধরে রাখুন, ডানাটা ওইভাবে ধরে রাখুন। তো ফ্রেন্ডস দেখো, পায়রাটা ধরার সাথে সাথেই একটা ভাইব্রেশন, মানে অলরেডি রেডি আছে ওড়ার জন্য, কোনো সন্দেহ নেই। খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা। আর এই ফেদার কোয়ালিটি, কাকুর যে পায়রার পছন্দের কবুতরগুলোর মধ্যে এটাই যে গোল্ডেন রামপুরিটা, অনেক পুরনো জেনারেশন, অনেক দামে কালেকশন করা। এই যে তরোয়াল পাখনা, চওড়া ফেদার, এই যে ভাইব্রেশন, মানে এইগুলো সেই লেভেলের একটা নেক্সট জেনারেশনের কবুতর, কোনো সন্দেহ নেই। আর চোখের কোয়ালিটি একটু দেখি একদম।
বাচ্চা খাইয়েছে তো
আচ্ছা, বাচ্চা মানে ব্রিডার কবুতর এগুলো বন্ধুরা। চোখের কোয়ালিটি, চোখের রিং একেবারেই প্রথম যে কবুতরটা দেখলাম সেই রকম একটু বড় টাইপের মণি। তো এর পিওরিটি মানে কিভাবে আপনি বুঝতে পারছেন, মানে এর পিওরিটি মানে এর বাচ্চা কতক্ষণ রেজাল্ট করেছে, কি করেছে?
এটার এই যদি ওড়ার গল্প করি তাহলে লোকে গল্প মনে করবে।
হুম,
দমদমে এই পায়রা বড় বড় ওস্তাদের মধ্যে ফার্স্ট হয়েছে।
আচ্ছা
এই দমদম একজন নিয়ে গেছিল, সে এর থেকে আপনাদের ওখান থেকে টেডিও নিয়ে এসেছিল, আমার কাছ থেকে নিয়েছে, এর বাচ্চা ফার্স্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা
সুপার কোয়ালিটি পায়রা এগুলো, মানে কি বলে, এগুলো আরো বেশি ওড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইসব পায়রা হচ্ছে পায়রা দাদা, এইগুলো হচ্ছে পায়রা আমার মতে।
তো স্যারের কাছে এই যে কবুতরগুলো মানে মিডিয়াম সাইজের কবুতর, কিন্তু ওড়ানোর কোনো কথা হবে না, মানে ওড়ানোর কথা বললে গল্প করা হবে এরকম কবুতর।
পুরো শিঙে আছে, এই হাড্ডিও দেখতে পারেন, ডিম বাচ্চা কতবার করেছে তবুও এখনো জোর হাড্ডি রয়েছে, সামান্য একটু গ্যাপ।
আচ্ছা, একদম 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 একদম। জেনারেশান একেই বলে, যে জেনারেশান করতে হলে কাকুর কাছে অবশ্যই একবার আসবেন, ভিজিট করবেন বন্ধুরা।
এইসব পায়রা, এই পায়রাটা একবার তিন দিন পরে আনতে পেরেছি আমি, এত ভালো।
নজর এত ভালো।
রাত্রিবেলায় নেমেছে, আমার এখানে লাইট নেই, বাইরে লাইট লাগানো ছিল, গাছে বসে থেকেছিল,
আচ্ছা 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 আচ্ছা
মানে উড়ে রাত্রিবেলা নাচ যাবো তো মাথা খারাপ বোধহয় গেল। এইটাই, এই পায়রাটাই এইরকম ওরা এই পায়রা এগুলো এইগুলো হচ্ছে আগেকার দিনের অরিজিনাল পায়রা, যার থেকে জেনারেশন তৈরি হয়।
আচ্ছা আচ্ছা। এগুলো মানে গোল্ডেন, মানে গোল্ডেন, কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরেও আছে, দেখাবো খুনি আমি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এইগুলো হচ্ছে পায়রা যেগুলো দিয়ে তৈরি করে জেনারেশন। এগুলো যদি না থাকতো সৃষ্টি, এক কথায় এগুলো হচ্ছে পায়রার সৃষ্টি এর থেকে।
হ্যাঁ প্রধান একদম।
একদম একদম একদম।
তো ঠিক আছে, আরও নেক্সট কবুতর দেখি। তো কাকুর কাছ থেকে আমরা বিভিন্ন জেনারেশনের এক দুটো করে কবুতর শখ করব। মানে জেনারেশন তো প্রচুর রয়েছে, সেখান থেকে আমরা দুটো একটা করে কবুতর দেখবো যেগুলো পিওর কোয়ালিটির রয়েছে। পিওর কোয়ালিটির তো সবই রয়েছে, তার মধ্যেও যেগুলো ব্রিডার রয়েছে সেইগুলো দেখবো আমরা।
এই একটা পায়রা দেখুন, কি পায়রা বলবেন এটাকে?
আচ্ছা,
ওইদিকে যাও, ওইদিকে।
টেডি লাগছে খানিকটা, টেডির মতো লাগছে খানিকটা,
হ্যাঁ, টেডি না, এগুলো টেডির বাপ।
তাই
আগে ব্যারাকপুরে এগারো ঘন্টা প্লাস রেজাল্ট করে ফার্স্ট হয়েছে নীলগঞ্জে, আমার কাছ থেকে নিয়ে গিয়ে লাইন পড়ে গেছে পায়রা নেওয়ার জন্য। যা যা দেখবেন এই এক বিঘত সাইজের পায়রা, এ ঠক ঠক করে, হ্যাঁ টেডি না না, এ ঠক ঠক করে কাঁপতে শুরু করে দেবে।
টেডি নয়, তাই তো? টেডি নয়। আচ্ছা, একদম একদম।
ক্রুশিংয়ে আছে বর্ষার পরে
আচ্ছা, এটা পুরোনো জেনারেশনের মানে আমাদের দেশি লাইনের।
গিরিবাস পায়রা সিঙ্গেল দম,
তো বন্ধুরা এই সকল কবুতর, এই সকল কবুতরের পাঞ্জা, এগুলো দেখলে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই কবুতরগুলো কেমন লাগছে।
এই যে পা একদম ওই সরু শেপের টেডি, একদম ভি আকৃতির। এর খাড়ান টাড়ান যা দেখবেন একদম, এর চোখটা দেখুন, এর চোখটা দেখে কি পায়রা বলবেন আপনি বলুন।
একদম। তো বন্ধুরা আমি তো গায়ের কালার দেখে বলেছিলাম যে টেডি কবুতর, কিন্তু চোখ দেখে মনে হচ্ছে মানে একটা একদম চোখের কোয়ালিটি এবং এর শেপের কোয়ালিটি দেখে মনে হবে যে একটা ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, কিন্তু আদৌ তা না, এটা দেশি ব্লাড লাইনের কবুতর।
আমার নাকি
কিন্তু এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর শেপ, সাইজের দিক থেকে যেমন ছোট সাইজ, এই যে জেনারেশান যে কাকু এখনও ধরে রেখেছে, মানে কাকুকে কি বলবো বলে মানে সেরকম বলার মতো আমার মুখে অন্তত কোনো ভাষা নেই। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কবুতরগুলো কেমন। একদম এই হচ্ছে কবুতর, লাজবাব কোয়ালিটি,
ফাটাফাটি কবুতর। এই দিয়েই তো আমি চ্যালেঞ্জ করি, আমার এইসব পায়রা দিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ।
একদম এগারো বারো ঘন্টা নর্মালে কোনো ব্যাপার না।
সবচেয়ে বড় কথা হচ্ছে পায়রার যে গায়ে হাত দিলাম একটা আলাদা ভাইব্রেশন।
ঠিক ঠকঠক করে কাঁপতে থাকে, ছেড়ে দেই এরও ডিম রয়েছে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম। তো শখ বন্ধুরা আজকে আমরা করছি একদম কাকু লফট থেকে খোপ থেকে ডিমের পাড়া তুলে নিয়ে এসে আমাদেরকে শখ করাচ্ছে। এই যে কবুতরটা দেখো বন্ধুরা, এই যে বেলে সবুজ পায়রাগুলো কি আপনার জেনারেশনে তৈরি করা?
না এটা তো কাজানপুরি একটা দেখাচ্ছি
আচ্ছা আচ্ছা
এ পায়রা ওড়াবেন আপনি, চ্যালেঞ্জ।
আচ্ছা
এটা হচ্ছে বহু পুরোনো ফার্স্ট ভিডিও দেখিয়েছিলাম আমি।
আচ্ছা আচ্ছা
পায়রা গত যারা হাতে দেবে তারা বহু লোকে নেওয়ার চেষ্টা করেছে, আমি দেইনি। আগে অনেক আগে বিক্রি করেছি, আপনাদের ওখানটায় নিয়ে গিয়ে পায়রা একজন ইয়েতে হারিয়ে ফেলেছে, রাখতে পারিনি।
আচ্ছা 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 হ্যাঁ,
আপনাদের পাথর প্রতিমের ওইদিকে বাড়ি ছিল এটা, তাহলে সারাদিন উঠলো নামলো, পরের দিনও উড়েছে, সে মেঘের মধ্যে ঢুকে গেছে, আর নামিনি। যা দেখবেন ভাইব্রেশন ঠক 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 করে কাঁপতে থাকে।
যে এটা কোন জেনারেশন? কালশিরা?
এগুলো হচ্ছে সেই বহু পুরনো আমলের মুর্শিদাবাদী জেনারেশনটাকে বলা হয় যেটাকে, সেইটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফুলশিরা মুলশিরা যে যা পারে নাম দেয়, নাম কি বলেন তো?
এর সাইজটা একটু বড়।
হ্যাঁ, তো বড় সাইজ মানে বিগ, এবং যেমন গত তেমন ক্ষমতা, তেমন ঠোঁট দেখুন, ঠোঁট দেখে লোকে বলবে কি বাবা ইয়ে নাকি ম্যাড্রাস কিংবা আন্ধার মতন।
হুম, একদম একদম, না একদম আন্ধ্রার মতো ঠোঁটের কোয়ালিটি।
হুম, চোখ দেখুন, অথচ পিওর পায়রা, চোখের রিং
তো বন্ধুরা গিরিবাজ কবুতর একটা দেখাচ্ছি, দেশি লাইনের কবুতর বন্ধুরা দেখো, চোখ ঠোঁট এবং কোয়ালিটি লাজবাব। এটার বয়স কত কেমন হতে পারে?
খুব বেশি বয়স না। আমার এখানে যা পায়রা দেখছেন ওই তিন বছর চার বছর পাঁচ বছরের মধ্যে।
মানে সেই পুরনো জেনারেশনটা তাহলে কিভাবে আছে বলছেন?
ও বাবা, এ আমার তৈরি করতে হয় তো।
আচ্ছা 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 আচ্ছা
কিছু কিছু জিনিস থাকে রাজ যেটাকে বলা হয় আর কি, সেটা প্রকাশ করা যায় না।
আচ্ছা আচ্ছা
পায়রার দুনিয়ায় আসল জিনিসটা কি? পায়রার দুনিয়ায় হচ্ছে একই রকম পায়রা দেখে আপনাকে চিনতে হবে কোন পায়রাটা ভালো। দ্বিতীয়ত পায়রার জোর দেওয়াটা হচ্ছে সব থেকে বড় বিজ্ঞান। এই ব্যাপারে একটা কথা বলি যে কিছু মূর্খের মতন কথা মার্কেটে চলে, খারাপ ভাববেন না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, হুম, না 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 না,
লোকে বলে ব্লাড লাইন, ব্লাড লাইন বলে কোনো শব্দ পায়রার বুকে হয় না।
একদম।
ধরা যান এইটা একটা খুব হাই ফ্লায়ার পায়রা, ঠিক আছে, এর ব্ল্যাকটাকে যদি আমি ওই যে গোলা পায়রার ভিতরে দিয়ে দিই তাহলে কি ওটা হাই ফ্লায়ার হবে?
আচ্ছা আচ্ছা,
কোনোদিনই হবে না।
না না না,
আবার ওর ব্লাড যদি এর শরীরে দেই, ইনজেক্ট করি আমি কিংবা শিরার মাধ্যমে দেই, এটা কি গোলা পায়রার মতন হবে?
হ্যাঁ হ্যাঁ, না না না,
হবে না। মানুষের ব্লাড আছে অনেকগুলো, A B A negative positive ইত্যাদি ইত্যাদি, বাট পায়রার কিন্তু সবার একই রক্ত।
আচ্ছা
সুতরাং ব্লাড লাইন বলে কোনো শব্দ পায়রার মধ্যে আসে না।
তাই,
পায়রার মেইন দেখতে হয় চোখের লাইন, আর পায়রার মেইন দেখতে হয় জেনারেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পায়রা ওড়ার পায়রার নামটা কি?
আচ্ছা আচ্ছা,
যে পায়রা সব থেকে বেশি ওড়ে, আন্দা টান্দা বলে নতুন এসছে, পায়রার নাম কি? গিরিবাজ, তাই তো?
একদম,
গিরি মানে কি?
পাহাড়, পাহাড়ি বাজ পাখি, ঠিক আছে?
জানা নেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সৃষ্টিও হয়েছে সেই পাহাড় থেকে এই পায়রা, তার নাম গিরিবাজ।
যার নাম গিরিবাজ। তো একটা পুরনো ইতিহাস জানলাম।
জেনারেশনটা কিভাবে এসছে? পায়রার সৃষ্টি কিন্তু পাহাড়ের উপরেই, একদম পাহাড়ের উপরে থাকে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
এইবার পাহাড়ের উপরে সেখানটা তারা দানা শস্য খায়, খাবার পায় না। হ্যাঁ, দেখা গেল যে এই সাত হাজার আট হাজার দশ হাজার কিলো ফুট উপরে পাহাড় রয়েছে, সেখান থেকে সেই পায়রাটা খাবার খেতে আসছে নিচে মাটিতে।
হুম হুম,
মাটিতে এসে সারাদিন খাবার খাচ্ছে, খেয়ে আবার উঠতে উঠতে চলে যাচ্ছে উপরে।
চলে যাচ্ছে।
এটা হচ্ছে এই দশ হাজার বছর ধরে জেনারেশন তৈরি হয়েছে পায়রার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্যই পায়রাগুলোকে বলা হয় গিরিবাজ পায়রা। ওদের সেই ওড়ার নেশাটা, উপরে ওঠার নেশাটা এদের মধ্যে রয়ে গেছে, সেই জন্যই পায়রা উপরে ওড়ে, নাহলে এরা শখে ওড়ে না।
একদম।
এটাকে বলা হয় জেনারেশন, not blood line.
আচ্ছা আচ্ছা,
ক্লিয়ার? এই ব্লাড লাইন শব্দটা পায়রার ক্ষেত্রে খাটে না, অন্য আপনি যে কোনো জায়গায় যাবেন খাটবে, পায়রার ক্ষেত্রে খাটে না।
একটা অসাধারণ অপূর্ব জিনিস আমরা আজকে শিখলাম বন্ধুরা, যেটা আগামী দিন যত দিন যাবে এই যে ভাষাটা, এই যে কথাটা এক কোটি বছর পুরনো হলেও এই কথাটা কিন্তু রয়ে যাবে, এই কথাটা কিন্তু থেকে যাবে ইন্টারনেট দুনিয়ায়, যে পায়রার ব্লাড লাইন বলে কোনো কথা হয় না। এবং গিরিবাজ সম্পর্কের যে ইতিহাস সেটা কাকু আমাদের সংক্ষেপে সংক্ষিপ্ত আকারে আমাদেরকে বিবরণ দিলেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কাকুকে। তো এই যে কবুতরগুলো শখ করার সঙ্গে সঙ্গে কাকুর কাছ থেকে যে বিভিন্ন কথা, বিভিন্ন গল্প আমরা জানতে পারছি, এগুলো একটা একটা বড় ইতিহাস, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, একদম একদম জামিনী পাঞ্জা কাকে বলে, এটাই হচ্ছে জামিনী পাঞ্জা, একদম সরু নখ, একদম একদম
এই যে জামুনি পায়জা অরিজিনাল কাকে বলে দেখুন, এইটাকে বলা হয় জামুনি, এইটাকে বলা হয় জামুনি পাঞ্জা। এ দেখে যেতে উড়ে উড়ে পায়ের কি অবস্থা হয়ে গেছে। এটাকে যদি এখন আমি এটা খুলে ছুঁড়ে মারি, এ মিনিমাম ছ ঘন্টা।
তাই।
এই এখনই এখনই ছুঁড়ে মারবো, এখনই উড়ে। জেনারেশনটাই এরকম। এরকম আছে, এই যে বাচ্চা রয়েছে, এটাই ফেরি জেনারেশন।
আচ্ছা আচ্ছা
দুর্দান্ত কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটি।
আচ্ছা
এই যে পায়রাগুলো, এই পায়রাগুলোকে কিভাবে তৈরি করতে হয়, কিভাবে বের করতে হয়, যাদের থেকে বের করেছি শুনলে আপনি বিশ্বাস করবেন না। এরও কিন্তু ভ্যারাইটিস পায়রা কাটবে। এর বাচ্চা কেটেছে দেখবেন, দেখাবো ওখানে একটা বাচ্চা কেটেছে, এদিকে দেখিয়ে দেবেন পরে, এদিকে আসেন দেখে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে, এই যে এর বাচ্চা কেটেছে, এই যে, এই যে, এই যে, এই পায়রাটা যা পায়রা হবে, এই যে, এই যে পায়রা, এক সব সময় কিন্তু এই টাইপের পায়রা আসে না।
এ দোবাস টাইপের। তো বন্ধুরা, আচ্ছা আচ্ছা
এই পায়রাটা যা বাচ্চাটা পায়রা যা পায়রা হবে, এরা তো মানে দুনিয়া কামাল করে দেবে।
আচ্ছা আচ্ছা,
এখন থেকে বোঝা যাবে না।
এই হচ্ছে বাচ্চাটা, এই হচ্ছে বাচ্চাটা বন্ধুরা।
অথচ এই হচ্ছে আর এই যে প্রথমে দেখালাম এই হচ্ছে মাথা,
আচ্ছা, এই এই যে নর আর এই হচ্ছে মাদা, এদেরই বাচ্চা ওটাই নাকি?
আর প্রথমে দেখালাম ওই হচ্ছে মাথা। হ্যাঁ হ্যাঁ,
এই যে মাদি আর এই যে মেল, মানে মেল ফিমেল, এদেরই বাচ্চা দোবাজ এই বাচ্চা।
ওই যে যে গ্লেজ আসবে
এটাও সম্ভব বন্ধুরা, এটা কিভাবে সম্ভব অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আঙ্কেলের বাড়ির যে কবুতরগুলো আমরা শখ করছি, কবুতরগুলো অল টোটাল কেমন সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এর আগে প্রচুর ভিডিও আঙ্কেলের এখানে হয়েছে, খুব ভালো ভালো ভিডিও হয়েছে। এছাড়া আজকে আমি এসেছি অ্যাকচুয়ালি একটা খুব ভালো ভিডিও করার জন্য, খুব ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো সেই কারণে আসা। তো সত্যি আমার আজকে সাকসেস বলে মনে হচ্ছে। কবুতর জগতে এমন একজন মানুষও আছে, জেনারেশান ব্লাড লাইন নিয়ে কোনো কথা হয় না, জেনারেশান নিয়ে কোনো কথা হয় না, কবুতর কীভাবে তৈরি করতে হয়, কবুতরকে কীভাবে সৃষ্টি করা মানে সৃষ্টি হয়েছে সেই সম্পর্কের ইতিহাস থেকে আরম্ভ করে কবুতর ওড়ার যে ব্যাপারগুলো সবগুলোই আঙ্কেলের কাছ থেকে আমরা আজকে শুনে নেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। এবং নেক্সট টাইম আরও সময় করে এসে আরও আরও ভালো কিছু জিনিস অবশ্যই দেখাবো বন্ধুরা। তো আরও একটা কবুতর আঙ্কেলের হাত থেকে দেখবো।
এখানে আসবে, ছবি আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই যে রাজস্থানি গিরিবাজ যেটাকে বলা হয়, বহু পুরোনো আমলের রাজস্থানি পুরো, পুরো গলার চাপ, একদম পুরো পুরো গলার চাপ না, সেই বড় সাইজের না, একটু বড় সাইজের তো।
একদম। আচ্ছা, এগুলো তো অনেক বড় সাইজের কবুতর, তাহলে কতক্ষণ?
হাড্ডি দেখুন, জোড় হাড্ডি দেখুন।
একদম ব্রিডার কবুতর বন্ধুরা, একদম জোড় হাড্ডি, একদম পাট্টা পাড়ার মতো।
এর কাপড়ি দেখলে ঠক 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 করে কাঁপতে থাকবে, একদম ঠক ঠক করে কাঁপতে থাকবে। এ সবে পাট্টা থেকে ইয়ে হয়েছে আর কি। এ ধাড়িটা কোথায় গেল?
আচ্ছা, এগুলো ভালো ফ্লাইং টাইম আছে নাকি?
ওরে বাবা, রাজস্থানি গিরিবাজ তো এগুলোকেই বলে।
আচ্ছা,
এর মাদিটাকে ধরতে পারলাম না, এটা সবাই জোড়া বসিয়ে দিয়ে
যাই হোক বন্ধুরা, আমি জেনারেশান একটা দুটো কবুতর দেখাচ্ছি। প্রচুর কবুতর, প্রচুর কালেকশন, পঁচাত্তর জোড়া কবুতর, সব তো ধরে দেখানো সম্ভব না। তো এই যে কবুতরটা রাজস্থানি গিরিবাজের চোখের কোয়ালিটি বন্ধুরা একটু শখ করো।
এখান থেকে আসবে না ঠিক, এই সাইডে চলুন,
হুম হুম এই হচ্ছে চোখের কোয়ালিটি। আসুন।
রোদ নেই।
হুম, আজকে একদম সানলাইট নেই, তা সত্ত্বেও আমি দেখাচ্ছি কবুতরের আইস কোয়ালিটিগুলো বন্ধুরা। এই হচ্ছে eyes quality, pure generation, pure blood লাইনের কবুতর কাকে বলে সেটা এই স্যারের কাছে না আসলে আপনারা বুঝতে পারবেন না বন্ধুরা। এই হচ্ছে কবুতর, এই হচ্ছে ঠোঁটের কোয়ালিটি বন্ধুরা। ঠিক আছে, ছেড়ে দেন।
এই শাহজাহানপুরিটা দেখিয়ে ছেড়ে দেই, দেখুন।
হুম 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 এটা কি আছে? কালো পাড়া,
এই শাহজাহানপুরি সবুজ যেটাকে বলে তাই, ও পায়খানা করবে, ডিমে বসে রয়েছে।
শাহজাহাপুরি। হ্যাঁ, আচ্ছা, শাহজাহাপুরি সবুজ পাড়া। এগুলো আপনার ওড়ানো রয়েছে?
এ ছ ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম যা হবে যেটা হবে ফেস টু ফেস, ছ ঘন্টা ওড়ান লাইনের, একদম গাঁথা পড়, গাঁথা পড়, পড় নিয়ে কোনো কথা নেই, কোনো গ্যাপ নেই।
হুম হুম যা দেখবেন ভাইব্রেশন থেকে আরম্ভ করে যা যা দেখেন।
এই একটা কবুতর দেখলাম বন্ধুরা,
এ ডিমে বসে রয়েছে, ডিম থেকে তুলছি সব।
একদম একদম ডিম থেকে একদম।
ওই জোড়হাড্ডি যা যা দেখায় পায়রার একটা গুণ, যা যা চেক করার চেক করে নেবে।
এই শাহজাহানপুরি পায়রা যেটাকে সবুজ বলে সেই পায়রা
আচ্ছা, তো শাহজাহাপুরি সবুজ এই কবুতরগুলো মানে একটা সময় প্রচুর প্রচুর দাম ছিল, ডিমান্ড ছিল একদম।
প্রচুর দামে বিক্রি হয়েছে, আমারও অনেক দামে কেনা।
কিন্তু বর্তমানে এই কবুতরগুলো মানুষ দাম দিতে চায় না, কিন্তু এই পায়রাগুলো সত্যি দেখার মতো, সৌন্দর্য যেমন ওড়ানো তেমন।
সুন্দর বাজি মারে, ফাইন লাগে দেখতে।
আচ্ছা আচ্ছা, এই জেনারেশনের বাচ্চা আপনার কাছে অ্যাভেলেবেল আছে,
ঠিক আছে। হ্যাঁ, এর বাচ্চা কয়েকটা আছে দেওয়ার মতো, বাচ্চা বাচ্চা বড় হয়ে গেছে।
দেয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অবশ্যই হ্যাঁ।
ছেড়ে দেবো।
আর ম্যাড্রাস এই যে উপরে আছে কিছু ম্যাড্রাস দেখছিলাম।
ম্যাড্রাস তো এখন সাদাগুলো তো দেখাতেই পারলাম না।
আচ্ছা, সাদা ম্যাড্রাস এখানে কিছু রয়েছে, বাচ্চা রয়েছে কিছু সেলের জন্যে এই ম্যাড্রাসগুলো।
ম্যাড্রাস আমার ওই তো এগুলো এগুলোই আছে ছেলের মতন।
আচ্ছা, এগুলো কি চোখ কালো দেখছি না চোখ লাল?
হ্যাঁ, চোখ কালো আছে, টার্কি চোখ আছে। আবার আর একটা মেইন যেটা দেখাবো সেটা দেখাতে পারলাম না, কোথায় গেল
আচ্ছা আচ্ছা, প্রচুর কবুতর বন্ধুরা, আমি যেটা প্রথমেই বলছিলাম যে ধরে দেখানো সম্ভব হচ্ছে না, তার কারণ একটা ওপেন পরিবেশ, ওপেন ছাদের মধ্যে শুধুমাত্র নেট সিস্টেমে এত বড় একটা ছাদে প্রত্যেকটা কবুতর সত্যিই ধরে দেখানো অসম্ভব। এখানে এই যে কবুতরগুলো, এই যে আমরা একদিকে যাচ্ছি তো কবুতর অন্যদিকে পালিয়ে যাচ্ছে, এইভাবে কবুতর সত্যি ধরে দেখানো অসম্ভব।
আমার ম্যাড্রাস।
এটা মেন বিডারটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে বাইরে বের হয়ে গেছে। তো মাদিটা এই যে ডিম নিয়ে বসে আছে। এই সকল বাচ্চার জন্য তোমরা যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবে বন্ধুরা। তবে হ্যাঁ, আগে থেকে যোগাযোগ করতে হবে, অ্যাভেলেবেল থাকলে তারপরে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন কাকু। তো আর
এই এই যেখানটা রয়েছে।
আছে তো বন্ধুরা, এই হচ্ছে ব্রিডার নর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ব্রিডার নটটা আমি দেখাচ্ছিলাম, এটা ধরে দেখানো সত্যি অসম্ভব। এই ব্রিডার নটটা এটাই তেরো প্লাস তেরো ঘন্টা প্লাস রেজাল্ট করা। ওই যে মাদিটা, আচ্ছা মাদিটা ওই যে দেখালাম তারই নর তো।
এই বাচ্চা বহুত উঠছে, বহুত উঠছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কালার নিয়ে কোনো কথা নয়, বিষয়টা হচ্ছে জেনারেশন। এই এত সুন্দর সেট করে পেয়ারটা করে রেখেছে, ঠোঁটের কোয়ালিটি দেখ, ঠোঁটের কোয়ালিটি দেখেই বুঝতে পারছো। এবং স্ট্যান্ডিং পজিশান মানে পিওর একটা কোয়ালিটি, প্রপার ম্যাড্রাস পাড়া হতে গেলে যে গুণগুলো থাকে, এই যে ডানা এই যে চলে যাচ্ছে। আচ্ছা, আমি পায়রাটা আরও একবার দেখাবো বন্ধুরা। তো এই হচ্ছে সেই নর কবুতর, এই যে সেই নর কবুতরটা, এই যে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে কবুতর একে বলে ম্যাড্রাসের বাচ্চা না, ওই না গিরিবাজ।
না না,
আচ্ছা, তো এই হচ্ছে ম্যাড্রাসটা। এদের বাচ্চা বন্ধুরা কিছু আছে, অবশ্যই তোমরা যোগাযোগ করলে পেয়ে যাবে।
এ বাচ্চা বহুত লোকে নিয়ে যায়।
খুব ভালো, খুব ভালো ফ্লাইং
এই ইয়ে এর রেজাল্ট হয়েছে আপনার ওই নবদ্বীপে।
নবদ্বীপে।
হ্যাঁ, বিভিন্ন
নবদ্বীপে রেজাল্ট করে ফার্স্ট হয়েছে। তারপর ওখান থেকে এসে ছোট বাচ্চা থেকে আরম্ভ করে মানে জোর করে রেখেছি আমি, বাদ বাকি সব নিয়ে গেছে দুজন মিলে এসে একসঙ্গে ন জোড়া পায়রা ম্যাড্রাস আমার ঘর ফাঁকা করে দিয়ে সারাদিন বসে থেকে না নিয়ে ছাড়বে না, যা দাম বলবো কোনো ব্যাপার নেই, দাম তো বেশি চাই না, ফাঁকা করে নিয়ে চলে গেছে।
<laughs> এগুলো একটা বড় বড় পাওয়া, যে ফাঁকা করে নিয়ে চলে গেছে এবং মনের একটা আনন্দ।
তারপরে আপনার ইয়ে থেকে
পায়রাগুলো হয়তো গেল, কিন্তু যে ভালো লাগাটা, ভালোবাসাটা সারা জীবন থেকে যাবে।
না ফোনে যোগাযোগ করে ভালো পায়রা পেয়েছে, খুব খুশি তারা, খুব
মানে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলা থেকে পায়রা নিয়ে যায়, কোনো ব্যাপার না।
বহু দূর থেকে, বহু দূর থেকে এসে নিয়ে যায়, বহু দূর থেকে।
আচ্ছা, এই একটা পায়রা আপনার হাতে, এটা কি পায়রা আছে?
এটা মেছুয়া পায়রা, আমার লক্ষ্মী পায়রা, ওড়াই বেশি না, ওই তিন চার ঘন্টা ওড়ে।
আচ্ছা, কিন্তু ঠোঁটের শেপ খুবই সুন্দর।
বাজি আছে পায়রাগুলো দেখতে আসে না, লক্ষ্মী পায়রা যাকে বলে তাই।
হ্যাঁ একদম।
মানে আমি ঘুম থেকে উঠবো, ওরা নিচে গিয়ে গেটের সামনে হা করে দাঁড়িয়ে থাকবে, আমার কাছ থেকে হাত থেকে মুড়ি খাবে, তারপরে ওরা আসবে। এদিকে মেইনলি বাচ্চা মাঝে মাঝে তুলে মাঝে মাঝে এখন ওই ই করাচ্ছি, অন্য পায়রা ডিমের দিয়ে তোলাচ্ছি, এইগুলো করি। কিন্তু পায়রাগুলো ভালো পায়রা, এগুলোই এগুলো যারা আমি যারা এমনি পায়রা পুষতে আমি একটু শখ পূরণ করবো, দু চার ঘন্টা ওড়ে গেলে ভাই এগুলো নিয়ে যাও না ভাই, আটশো টাকা হাজার টাকার মধ্যে পায়রা পেয়ে পেয়ে যাওয়া বসো। পায়রাগুলো সত্যিই ভালো পায়রা, পায়রাগুলোর গুণ না খেয়ে মরে যাবে, আপনার বাড়ির বাইরে যাবে না, না খেয়ে মরে যাবে, অন্য কোনো জায়গায় বসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এত লক্ষ্মী পায়রা গায়ে এসে পুষবে দুর্দান্ত, মানে মানুষ চেনা পায়রা যাকে বলে। দেখতে গুলো কোয়ালিটি তো ভালো, এরও জোড় হাড্ডি পায়রা, এও বাচ্চার কাছ থেকে ছিল তুলে নিচ্ছি, এও ভাইব্রেশন, যা যা পায়রার ভাইব্রেশন থেকে আরম্ভ করে এই লেজ দেখা যায় না, এই যে সিঙ্গেল দম, যা যা গুণ দেখে একটা পায়রা সব কিন্তু আছে।
আর ঠোঁটের কোয়ালিটি তো একদম অসাধারণ। আচ্ছা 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 আচ্ছা, মেচুয়া গিরিবাজ কালেকশান বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এই জোরটা কোথায় গেল, জোরটা দারুণ, বোল্ডার সাইজ। ঠিক আছে চলুন ওই ঘরে যাই।
তো এই এই সকল পায়রা এবং নেক্সট ওই যে আরও একটা লফট, সেখান থেকে আমরা কিছু পায়রা শখ করব। ঠিক আছে,
এই যে
রামপুরের একটা পেয়ার আমি বন্ধুরা দেখাচ্ছি, এই যে।
এইটা মাদিটা, এইটা মাদিটা, এইটা
আচ্ছা, এই যে মাদিটা আছে আর এই যে নটটা আছে।
এই যে নটটা, এই যে হয়েছে।
হ্যাঁ, তো এদের বাচ্চা কিছু অ্যাভেলেবেল রয়েছে, এদের ফ্লাইং টাইম আছে ভালো নাকি?
হ্যাঁ ওরে বাবা, সুপার কোয়ালিটি তো দেখছেন না, এই যে মোটা মোটা যে রামপুরিগুলো হয় ওগুলো কিন্তু ভালো ওড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আমার সেই ইয়ের থেকে, তোমার ইউপি বর্ডার থেকে আনা।
তো এই যে মেল বার্ড আর এই যে ফিমেল বার্ড, এই একটা পেয়ার রামপুরি, একদম অপূর্ব কালেকশান রয়েছে কাকুর কাছে। তো এদের বাচ্চা অবশ্যই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। একটু আগে যোগাযোগ করতে হবে, যদি সম্ভব হয় অবশ্যই সেল পারপাস রাখা হবে। ঠিক আছে, তো বন্ধুরা এই যে লফট, আমি মেন যে ব্রিডার লফটটা আমি দেখালাম, প্রচুর পায়রা কালেকশান, দেশি গিরিবাজ কালেকশান দেখালাম এবং সেই সঙ্গে ম্যাড্রাসও দেখালাম, রামপুরিও দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলের পাশে থেকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি দাবিয়ে দেবেন নেক্সট ভিডিওটি যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে মোবাইলে নোটিফিকেশান চলে যায়। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা ভালো থাকবো। অসংখ্য ধন্যবাদ সকলকে। আরও একটা নতুন পার্ট নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned.